দর্জি ছিলেন, একজন দর্জির দোকান ছিল এই জায়গাটাতে। আমি আজ থেকে 50 বছর আগে অর্থাৎ 1974 সালের মে মাসে বা এই দেওভোগ মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম। তাই আমি 50 বছর পিছনে চলে গেছি। এই দেওভোগ মাদ্রাসায় 4 বছর লেখাপড়া করে বাকি 7 বছর আমি আমলা পড়া পড়েছি, কিন্তু প্রতি শুক্র বৃহস্পতিবারে এইখানে না আসলে পেটের ভাত হজম হতো না। এতটা বেশি মন বসেছিল দেওভোগ মাদ্রাসার মাটির সাথে, আজও পর্যন্ত সেই মহাব্বত এখনো রয়ে গেছে। আমি আপনাদের সন্তান, এই মাটির সন্তান। আমি আসলে দেওভোগ মাদ্রাসার নাম আসলে নিজের বুকের ভিতর কেমন চিনচিন করে ওঠে। কিছুই করতে পারি নাই, কোনো সুযোগই আসে নাই, এই মাদ্রাসার জন্য কিছু করতে পারি নাই এবং এলাকার জন্য তো প্রশ্নই আসে না। আমি কি একজন একেবারে একজন নাখান্দা মানুষ, এই নগণ্য মানুষটাকে আল্লাহ তাআলা যেহেতু সুযোগ দিচ্ছেন দুই দুইবার, 18 সালে পরিবেশ ছিল না, এই জন্য আমরা পারি নাই, কিন্তু এখন পরিবেশ আছে, সব আছে। এই নিয়ামত আমাদের কাছে আসছে, এটা আমি আপনাদের কাছে আমানত রেখে গেলাম। এই দেববাসী যদি নিয়ত করে ফেলে যে আমরা দানের যে ইয়ে বলছেন আমাদের মেম্বার সাহেব বলেছেন, খোকন মেম্বার সাহেব, ধানের শীষের আরেক শ্বাস তার নাম খেজুর গাছ। সুন্দর এক স্লোগান বলছেন উনি, ধানের শীষের আরেক শ্বাস তার নাম খেজুর গাছ। আমরা দুইটার মধ্যে কোনো পার্থক্য করতে চাই না। এই ধানের শীষে তথা খেজুর গাছের মান সম্মান রাখা আপনাদের ইচ্ছা অনিচ্ছার উপরে আমি ছেড়ে দিয়ে গেলাম। আপনারা যেভাবে ব্যবহার করতে চান, এই ইউনিয়ন না শুধু আপনাদের ডিসিশনের উপরে পুরা 4 নং আসন ইনশাআল্লাহ ওঠানামা করবে, তার ভাগ্য নির্ধারিত হবে আপনাদের ডিসিশনের উপরে। আমি বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবো, আমিও নিজের জন্য দোয়া চাই আপনাদের কাছে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।